এটা হচ্ছে ভেগা বোল্ট কোম্পানির সুপার হিরো গ্রাফিক্স, রিজনেবল প্রাইসের মধ্যে খুব বেস্ট কোয়ালিটি হেলমেট এবং ডট সার্টিফাইড করা, তো প্রোডাক্ট মজবুত আছে ইনশাল্লাহ। আসবেন ভাইয়ের ভিডিও দেখে, অবশ্যই আমরা মার্কেট থেকে দাম অনেকটা কমায় রাখবো।
আজকে আমরা যাব হেলমেট কিনতে, হুন্ডারের বাইকের হেলমেট মিরপুরে। সবাই আমাদের সাথে থাকুন, দেখি আজকে হেলমেট কত টাকা, কি আসল বিষয়, হেলমেটের খুঁটিনাটি, বাইকের সব বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। কন্টিনিউ করুন। আমরা চলে আসছি মিরপুর দশে। এটি কেমন রে? এটা কি ইয়া ওই যে রাত্রে
এটা এই যে কালার, রেইনবো কালার,
রেনবো কালার,
এটা অনেক ফেমাস, এটা আমি অনেক জায়গায় দেখছি।
এটা প্রাইস কত? নাইট ভিশনের ভিতরে নাই এগুলো গ্লাস?
এটা কি সাদা গ্লাস না?
হুম, এগুলো কত প্রাইস? প্রাইস কত এগুলো? নাইট ভিশন হলে ভালোই।
আমার কাছে মনে হলো দামটা একটু বেশি, তাই অন্য দোকানে চলে যাচ্ছি।
কোন দোকানটা জানি দেখছিলাম, কার ভিডিওটা কার দেখি, দোকানের নাম জানি
দোকান নাম ফারহান অটো।
আপনি বলেন। হ্যাঁ, হ্যালো গাইস, আমরা চলে আসছি মিরপুর দশে ফারহান অটো। তো এখানের সবকিছুই রিজনেবল প্রাইসে, মানে অনেক সুন্দর সুন্দর এগুলা। এটা বর্তমানে বাইশশো টাকা করে, বাইশশো টাকা করে নিতে পারবেন। তবে যদি মানে ভিডিও দেখে আসেন, ভিডিও লিঙ্ক দেখে আপনারা যদি বলেন ভাই আমার নাম বলবেন, ভাই কিছুটা কনসিডার করবেন, ঠিক আছে?
হ্যাঁ, এবার ধরো এদিকে। এই হেলমেটটার দাম বাইশশো টাকা, বাইশশো সামথিং। ভাইয়া আমার থেকে একুশশো পঞ্চাশ টাকা রাখছে। আর এই গ্লাসটা লাগাইছি তিনশো টাকা দাম, কিন্তু এটা রাখছে দুইশো পঞ্চাশ টাকা। আপনারা আসবেন, যতটুকু পারে হেল্প করবে ভাই আপনাদের।
এটা হচ্ছে ভেগা বোল্ট কোম্পানির সুপার হিরো গ্রাফিক্স, রিজনেবল প্রাইসের মধ্যে খুব বেস্ট কোয়ালিটি হেলমেট এবং ডট সার্টিফাইড করা, তো প্রোডাক্ট মজবুত আছে ইনশাল্লাহ। আসবেন ভাইয়ের ভিডিও দেখে, অবশ্যই আমরা মার্কেট থেকে দাম অনেকটা কমায় রাখবো ইনশাল্লাহ।
ধন্যবাদ।